রাজ্য সরকারের পর কেন্দ্রীয় সরকার, এবার অবৈধ দখলদারি উচ্ছেদ শুরু করল কেন্দ্রীয় সরকারের সংস্থা জাতীয় সড়ক কর্তৃপক্ষ। সরকারি জমিতে অবৈধ দখলদারি উচ্ছেদে এক মাস সময় দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তারপরেও আজ জাতীয় সড়কের দুধারে থাকা অবৈধ দখলদারি উচ্ছেদ শুরু করল জাতীয় সড়ক কর্তৃপক্ষ। আজ বীরভূমের রামপুরহাটে 14 নম্বর জাতীয় সড়কের দুই ধারে থাকা অবৈধ অস্থায়ী ও স্থায়ী দখলদারি উচ্ছেদ করল জাতীয় সড়ক কর্তৃপক্ষ। আজ সকাল থেকে বীরভূমের রামপুরহাটের মনসুবা মোড় থেকে জেসিবি দিয়ে দখলমুক্ত করার অভিযান চালায় তারা। জাতীয় সড়ক কর্তৃপক্ষ জানিয়েছে, জাতীয় সড়কের 100 ফুট চওড়া জায়গা দখলমুক্ত করা হবে। তাদের দাবি, আগেই দখলদারদের নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু তারা নিজেরা তাদের অবৈধ নির্মাণ সরিয়ে নেয়নি। তাই আজ থেকে উচ্ছেদ করে দখলমুক্ত করার কাজ শুরু করল জাতীয় সড়ক কর্তৃপক্ষ।
আমাদের তো ভাঙতে হবে না, আমরা ভেঙে দিয়েছি তো সব। আমারটা থাক না, আমারটা থাক,
আরে ভালো মজা লিখে নিজে নিজেকে।
আমারটা রেখে দেবে, আমারটা রেখে দেবে।
যে রোডের জায়গা আপনারা ক্লিয়ার করছেন, তা যেন সকল সমান অধিকারে যেন আবৃত্ত করতে পায়, যে আমার থাকলো আর ভাঙলো, আর ভাঙলো না, আর থাকলো, এটা যেন না হয়। ভাঙতে গেলে আপনারা মাপে যতটা পাবেন, সরকারি অনুদানের লোক থেকে বলা হচ্ছে যে আপনারা ততটা ক্লিয়ার করুন, এটা আমাদের অনুরোধ। ব্যক্তিগতভাবে কোনো কাজ হবে না, যেটা করতে হবে ক্লিয়ারভাবে করতে হবে, এটা সকলের জন্য সমান অধিকার।
কি বলা আছে বলে, আমরা এইটাই করে খাচ্ছিলাম, এটাই আমাদের ছিল। এবার এইটা আমরা ভেঙে দিলাম, আমরা এখন ছেলে পিলে নিয়ে কী করে খাবো, এটাই চিন্তা। কোনো একটা কাজ বা কোনো একটা ই দেয় যদি কোনো ক্ষতিপূরণ, সেটাই চাইছি আমরা।
আমরা বললাম, স্যার, আধ ঘন্টা টাইম দেন, আমরা দোকানটা গুমটিটা সরিয়ে নিয়েছি। আমরা খুব গরিব মানুষ, আমার ভাইটাও অসুস্থ, অসুস্থ আগে আজ মোটামুটি 20 বছর থেকে ধরেন মনে হয় অসুস্থ হয়ে আছে। তার জন্য আমরা বলছি যে স্যার, আধ ঘন্টা টাইম দেন, দোকানটা সরিয়ে নেবো। আমাদের বললে একটা স্যার বললো যে ঠিক আছে, তোমার একটু উল্টিয়ে দিচ্ছি, দোকানটা সরিয়ে নিবা। সরিয়ে নিতে গেলাম, স্যার ম্যাজিস্ট্রেট না কে বলেছে যে দোকানটাকে গুড়িয়ে দাও।
মুখ্যমন্ত্রী বলে।
এটা ফার্স্ট ফেজে আমরা ভাগ করে নিয়েছি। এটা মুনসুবা মোড় থেকে সানঘাটা পর্যন্ত আজকে ফার্স্ট ফেজে হবে। সেকেন্ড ফেজে হবে সানঘাটা থেকে রামপুরহাট বাস স্ট্যান্ড, আর থার্ড ফেজে হবে রামপুরহাট বাস স্ট্যান্ড থেকে মেডিকেল কলেজ। যেহেতু রামপুরহাটটা খুবই যানজটপূর্ণ একটা শহরে পরিণত হয়ে গেছে আর কি, আর প্রতিদিন একটা মানে ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়, লোকের প্রাণহানি হয়, সেই জন্য একটা আমাদের রোড সেফটি মিটিং থেকে রেজলিউশন হয়েছিল যে এনএইচ এর রোড সাইড ল্যান্ডে যত এনক্রোচমেন্ট আছে সেগুলোকে রিমুভ করার জন্য আর কি। সেই বেসিসে আমরা এনকোয়ারি করি এবং সবাইকে নোটিশ সার্ভ করে হিয়ারিংয়ে ডাকি। তাদেরকে বলি যে আপনাদের যদি নিজস্ব ল্যান্ড থাকে তাহলে কোনো ডকুমেন্ট দেন। তা ওনারা ডকুমেন্ট কোনো প্রডিউস করতে পারেননি এবং এটা এনএইচের ল্যান্ড। হ্যাঁ, সেই অনুযায়ী আমরা এসডিওকে বলি যে এটা এনএইচের ল্যান্ডের মধ্যে এনারা এনক্রোচ করে আছেন। সেই বেসিসে এসডিও সাহেব একটা অর্ডার পাস করেন। তার বেসিসে আজকে এই এনক্রোচমেন্ট ড্রাইভটা আজকে আমাদের নেওয়া হয়েছে আর কি। আজকে না, আগে নোটিশ আমাদের প্রায় 2 মাস 3 মাস আগে নোটিশ করা হয়েছিল আর কি। হ্যাঁ, আজকে এই মুনসুবা মোড় থেকে সানঘাটা ব্রিজ পর্যন্ত যতগুলো এনক্রোচমেন্ট আছে আমরা ভাঙবো। Debanjan Mukherjee, assistant engineer, Rampurhat NH sub division.